ছোট্ট এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান, সকালে উঠে ফলাফল দেখুন। দোয়াটি একদম ছোট্ট। আমি যদি বলি আপনাদেরকে, বলে হুজুর কমন দোয়া, আমরা তো সবাই পারি। এই জন্য ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে ফলাফল দেখবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনি মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয়, আপনি এরকম হালকা মনে করবেন। আপনি মনে করবেন আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে। খুশি হয়েছেন মনে হয় না? এই জন্য আমরা যদি ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতেই ঘুমাতে পারি, সকালে উঠে ফলাফল দেখবো ইনশাআল্লাহুল আজিজ। আমি যদি আপনাদেরকে হাদিসের টেক্সট শোনাই, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের স্পষ্ট ন্যারেশন হচ্ছে, যে ব্যক্তি রাত্রিবেলা তিনবার এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যাবে, সকালে উঠেই আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, বাড়িতে যায় বললেন। এই জন্য আজ রাতেই যদি এই দোয়াটি পড়ে ঘুমাতে পারেন, সকালে উঠে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ আজিজ। দোয়াটি আমরা সবাই পারি, তবে আপনাদের মনোযোগ আকর্ষণ, আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান। আমি আপনাদেরকে বলতেছি, সবাই পারি, আমার সাথে একটু ঠোঁট মিলাবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।